ঠাকুর শ্রীরামকৃষ্ণ চেয়েছিলেন তার অবর্তমানে মা সারদা তার স্থান গ্রহণ করবেন। মা তার অক্ষমতা জানিয়েছিলেন, কিন্তু ইচ্ছে হোক অনিচ্ছায় হোক শেষ পর্যন্ত শ্রীরামকৃষ্ণ ভাব সম্প্রসারণের কাজ মাকেই করতে হলো। শ্রীরামকৃষ্ণ বলে গিয়েছিলেন, আমি তোমার ভেতর সূক্ষ্ম দেহে থাকব। শ্রীরামকৃষ্ণের তিরোধান ঘটে 1886 খ্রিস্টাব্দে। তারপর থেকে সার্ধ 3 দশক শ্রীরামকৃষ্ণ গোষ্ঠীর লালন পালন আর তার চিন্তা ও আদর্শের পুষ্টি সাধন করে এসেছেন মা। তা করেছেন তার নিজের জীবন দেখিয়ে, নিজের ত্যাগ, তপস্যা এবং ঈশ্বরানুরাগের ভেতর দিয়ে। তার জীবনই তার বাণী। দূর দূরান্ত থেকে ধর্মপিপাসু ব্যক্তিরা এসেছেন তার কাছে। অগণিত নর নারী, আসার বিরাম নেই, নানা ভাষাভাষী, নানা চরিত্রের। বস্তুত যেটা লক্ষণীয় সেটা হচ্ছে এই যে নানা ধরনের মানুষকে একত্র এনে একটা উচ্চ আদর্শের দ্বারা অনুপ্রাণিত করে তাদের রূপান্তর ঘটাচ্ছেন। আপাত দৃষ্টিতে যাদের সাধারণ বা নগণ্য মনে হয়েছে তাদের তিনি উপেক্ষা করেননি। তাদের মধ্যে প্রচুর সম্ভাবনা আছে, সেই সম্ভাবনাকে তিনি বাস্তবায়িত করেছেন। এইটি তার বিশেষ কীর্তি। যেন তার কোনো জাদু স্পর্শে সেই সব সাধারণ মানুষ মহৎ মানুষে পরিণত হয়েছে। এক সময়ে যারা শ্রীরামকৃষ্ণ সংঘে যোগ দিতেন তাদের অনেকে ছিলেন এমন সব ব্যক্তি যারা অতীতে সহিংস রাজনীতির সঙ্গে ঘনিষ্ঠভাবে যুক্ত ছিলেন। দৃষ্টান্ত হিসেবে স্বামী প্রজ্ঞানন্দ, যিনি আগে ছিলেন দেবব্রত বসু, আবারও স্বামী চিন্ময়ানন্দ, আগে যিনি ছিলেন শচীন্দ্রনাথ সেন।
আবারও একজন স্বামী আত্মপ্রকাশানন্দের, অর্থাৎ যিনি ছিলেন প্রিয়নাথ দাশগুপ্ত, এই নামগুলি উল্লেখ করা যেতে পারে। তারা রাজনীতি বর্জন করে শ্রীরামকৃষ্ণ প্রদর্শিত পথে জীবন যাপন করার উদ্দেশ্যে সন্ন্যাস গ্রহণ করে শ্রীরামকৃষ্ণ সংঘে যোগদান করেন। তখনকার ব্রিটিশ সরকার কিন্তু এটাকে নিছক চোখে ধুলো দেবার চেষ্টা বলে মনে করতেন। তারা ওইসব সন্ন্যাসীদের গতিবিধির উপরে তীক্ষ্ণ দৃষ্টি রাখতেন এবং সমস্ত শ্রীরামকৃষ্ণ সংঘকে অবিশ্বাসের চোখে দেখতেন। 1916 খ্রিস্টাব্দের 11ই ডিসেম্বর বাংলার গভর্নর লর্ড কারমাইকেল কলকাতায় দরবার ভাষণে প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে এমন কিছু মন্তব্য করেন যার মর্মার্থ দাঁড়ায় এরকম: দেশের সন্ত্রাসবাদী তরুণ ও যুবকেরা রামকৃষ্ণ mission এর প্রশ্রয় পুষ্ট এবং তারা mission এর সঙ্গে তাদের সম্পর্কের আনুকূল্যে এবং mission এর অধীনে ত্রাণ কার্য করার ছলে প্রকৃতপক্ষে সন্ত্রাসবাদী কার্যকলাপই চালিয়ে যাচ্ছে এবং সরলমতি, আদর্শবান, অনভিজ্ঞ তরুণদের প্রভাবিত করে দল বাড়িয়ে যাচ্ছে। দেশবাসী যেন এ ধরনের প্রতিষ্ঠানের সঙ্গে তাদের ছেলেদের যোগাযোগ এবং সম্পর্কের ব্যাপারে, যা কিনা রাষ্ট্রদ্রোহিতারই নামান্তর, সাবধান হন। গভর্নরের এই মন্তব্যের পর মঠ mission এর ভক্তদের মধ্যে কেউ কেউ মঠ mission এর কর্তৃপক্ষকে পরামর্শ দিলেন পুলিশের সন্দেহভাজন ওইসব ব্যক্তিদের বহিষ্কার করে দিতে। এই পরিপ্রেক্ষিতে কর্তৃপক্ষ এক অস্বস্তিকর অবস্থায় পড়েন। মঠাধ্যক্ষ স্বামী ব্রহ্মানন্দ তখন দাক্ষিণাত্যে। অবশেষে মঠ mission এর সম্পাদক স্বামী সারদানন্দ মায়ের কাছে সমস্ত জানালেন। মা সব কথা ধীরভাবে শুনে দৃঢ়তার সঙ্গে বললেন, ও মা, এসব কি কথা?
ঠাকুর সত্যস্বরূপ, যেসব ছেলে তাকে আশ্রয় করে তার ভাব নিয়ে সংসার ত্যাগ করে গেরুয়া পরে সন্ন্যাসী হয়েছে, দেশের দশের এবং আর্তের সেবায় আত্মনিয়োগ করেছে, সংসারের ভোগ সুখে জলাঞ্জলি দিয়েছে, তারা মিথ্যা ভান কেন করবে বাবা? তুমি একবার লাট সাহেবের সঙ্গে দেখা করো, তিনি রাজপ্রতিনিধি। তোমাদের সমস্ত কার্যধারা তাকে বুঝিয়ে বললে তিনি নিশ্চয়ই শুনবেন। অন্য একজন প্রত্যক্ষদর্শীর বিবরণে জানা যায় যে সব কথা শুনে মা বলেছিলেন, ঠাকুরের ইচ্ছে মঠ mission হয়েছে, রাজরোষে নিয়ম লঙ্ঘন করা অধর্ম। ঠাকুরের নামে যারা সন্ন্যাসী তারা মঠে থাকবে, নয়তো কেউ থাকবে না। আমার ছেলেরা গাছতলায় আশ্রয় নেবে, তবু সত্য ভঙ্গ করবে না। এ সংঘ জননীরই উপযুক্ত কথা। মায়ের সাহস ও দৃঢ়তা ব্যঞ্জক এই কথায় সবাই আশ্বস্ত হলেন। মায়ের পরামর্শ অনুসারে স্বামী সারদানন্দ লর্ড কারমাইকেলের সঙ্গে দেখা করেন এবং রামকৃষ্ণ সংঘের লক্ষ্য ও আদর্শের কথা সবিস্তারে বুঝিয়ে বলেন। সুখের বিষয়, ওই আলোচনার পরে কারমাইকেল তাঁর পূর্বের বক্তব্য প্রত্যাহার করে নেন এবং ওই বক্তব্য প্রকাশের জন্য দুঃখ প্রকাশ করেন। ফলে রামকৃষ্ণ মঠ ও mission সম্বন্ধে সরকারের দৃষ্টিভঙ্গিও বদলে যায়। সুতরাং কাকেও বহিষ্কার করার প্রশ্নই আর ওঠে না। এইভাবে আপদে বিপদে সারদা মা সংঘকে পালন ও রক্ষা করে চলতেন। প্রকৃতই তিনি সংঘ জননী।